থ্রি ইডিয়টসের কথা মনে আছে, যেখানে পিয়া ভেবে পিয়ার দিদিকে আমির খান ওরফে র্যাঞ্চো বলেছিলেন স্বপ্নে কিছুতেই চুম্বন করতে পারি না, মাঝখানে বারবার নাক চলে আসে। আর এবার নিজের স্ত্রীকে চুম্বন করতে গিয়ে টুপিতেই আটকে গেল ইউএসএ প্রেসিডেন্টের নাক। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে। সোমবার আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দ্বিতীয়বারের জন্য মসনদে বসেছেন donald trump. আর তার শপথ গ্রহণ অনুষ্ঠানে অতিথির আসনে উপস্থিত ছিলেন দেশ বিদেশের সমস্ত রাষ্ট্রনেতারা। সেই রকমই ভারতের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ দূত হিসেবে উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে হাসি হাসি মুখে স্ত্রী মেলানিয়ার দিকে ঘুরে দাঁড়ান। পাশ্চাত্য সংস্কৃতিতে অভিবাদন প্রকাশ করতে গালে চুম্বন করার রীতি রয়েছে। আর ডোনাল্ড ট্রাম্পকে প্রায়ই স্ত্রীকে চুম্বন করতে দেখা যায়। আর সেই রীতি মেনে ট্রাম্পও স্ত্রীর গালে চুমু খেতে গিয়েছিলেন, কিন্তু ওই যে বাধা দিল টুপি। তার স্ত্রী মেলানিয়ার কালো বড় টুপিতেই আটকে গেল ট্রাম্পের নাক। আর সেই ভিডিওটা গোটা বিশ্বে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে চর্চা একেবারে তুঙ্গে। আসুন আপনাদের আরো একবার দেখাই সেই ভিডিওটা, দেখুন। donald trump বিশে জানুয়ারি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন। শপথ ভাষণে ট্রাম্প বলেন, এবার থেকে আমেরিকার স্বর্ণযুগ শুরু হবে।
Please raise.
বলেন, আমার আমলে প্রতিটা সিদ্ধান্ত আমেরিকা ফার্স্ট মাথায় রেখেই নেওয়া হবে। আমরা আমাদের সার্বভৌমত্ব বজায় রাখবো। পৃথিবীর কোনো দেশ আমেরিকার অপব্যবহার করতে পারবে না। ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর বিশ্ব নেতারা তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং অভিনন্দন বার্তাও পাঠিয়েছেন। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তায় ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী লিখেছেন, আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে ঐতিহাসিক অভিষেকের জন্য অভিনন্দন প্রিয় বন্ধু donald trump. আবার একসঙ্গে কাজ করতে আমি উৎসুক। নিজ নিজ দেশের উন্নতির লক্ষ্য এবং বিশ্বকে সুন্দর ভবিষ্যৎ দিতে একসঙ্গে হাতে হাত রেখে কাজ করব। আপনার জন্য শুভকামনা।
বন্ধু ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে নিজে উপস্থিত থাকতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধি হিসেবে গিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তবে তার হাত দিয়ে বার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এই সফরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকার নতুন প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গিয়েছে। সেই সঙ্গে একাধিক দেশের রাষ্ট্রনেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করার কথা রয়েছে জয়শঙ্করের। ডোনাল্ড ট্রাম্পের ভারত সফর এপ্রিলের শুরুতে বা এই বছরের শেষের দিকেও হতে পারে। এমনও সম্ভাবনা রয়েছে যে ট্রাম্প চলতি বছরের মার্চ থেকে জুনের মধ্যে হোয়াইট হাউস বৈঠকের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাতে পারেন। ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ছয়ই জানুয়ারি দু হাজার একুশে ক্যাপিটাল হিলে হামলার জন্য দোষী এক হাজার পাঁচশো জনকে ক্ষমা করা হয়েছে। ড্রাগ কার্টেলকে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করা হবে। আমেরিকার দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধভাবে দেশে প্রবেশ করা লোকদের থেকে আমেরিকান জনগণকে সুরক্ষিত রাখা হবে। মেক্সিকো এবং কানাডার ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এটা পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে পারে। প্যারিসে জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে যাবে আমেরিকা। ফেডারেল সরকারি নিয়োগ মেধার ভিত্তিতে হবে। সরকারি সেন্সরশিপ শেষ হবে এবং আমেরিকায় বাক স্বাধীনতা পুনরুদ্ধার করা হবে। আমেরিকায় তৃতীয় লিঙ্গ অবৈধ ঘোষণা করা হয়েছে। ইউএসএ মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা, জাতীয় জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা, বৈদ্যুতিক গাড়ির বাধ্যতামূলক ব্যবহার বাতিল করা হয়েছে। আমেরিকায় জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া শেষ। আমেরিকার রাজনীতিতে হোয়াইট হাউস ছাড়া চার বছর পর প্রত্যাবর্তন প্রায় অসম্ভব বলে মনে করা হলেও এই অসম্ভবকে সম্ভব করে ইতিহাস সৃষ্টি করলেন donald trump. আবারও মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে প্রাক্তন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ডের রেকর্ডের সমান হলেন ট্রাম্প। গ্রোভার ক্লিভল্যান্ড হলেন প্রথম আমেরিকান রাষ্ট্রপতি যিনি চার বছর হোয়াইট হাউস থেকে বেরিয়ে আসার পর শক্তিশালী প্রত্যাবর্তনের জন্য একশো একত্রিশ বছরের রেকর্ড ভাঙেন। গ্রোভার ক্লিভল্যান্ড আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো উননব্বই এবং আঠারোশো তিরানব্বই থেকে আঠারোশো সাতানব্বই পর্যন্ত দুবার ইউএসের প্রেসিডেন্ট ছিলেন।
That I will faithfully execute
তারপর donald trump হলেন দ্বিতীয় নেতা যিনি চার বছর পর আরও একবার ক্ষমতায় ফিরেছেন।
The office of President of the United States
of President of the United States
and will, to the best of my ability,
and will, to the best of my ability,
preserve, protect, and defend
preserve, protect, and defend
the Constitution of the United States.
the Constitution of the United States.
So help me God.
So help me God.
Congratulations, Mister President. Please raise your right hand and repeat after me. I, Donald John Trump, do solemnly swear
I, Donald John Trump, do solemnly
ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার একটা পোস্টে লেখেন, আমি আত্মবিশ্বাসী যে ব্রিটেন এবং ইউএস এর মধ্যে বিশেষ সম্পর্ক আগামী বছরের জন্য অব্যাহত থাকবে। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি লিখেছেন, আমি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প এবং আমেরিকান জনগণকে অভিনন্দন জানাই। আজ পরিবর্তনের দিন এবং বৈশ্বিক চ্যালেঞ্জ সহ অনেক সমস্যার সমাধানের আশার দিন। তবে এদিনের বিশেষ সেই ঘটনা মনে করিয়ে দিল থ্রি ইডিয়টসের সেই ডায়লগ। থ্রি ইডিয়টসের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেখানে পিয়া ভেবে পিয়ার দিদিকে আমির খান ওরফে র্যাঞ্চো বলেছিলেন, স্বপ্নে কিছুতেই চুম্বন করতে পারি না, মাঝখানে বারবার নাক চলে আসে। আর এবার নিজের স্ত্রীকে চুম্বন করতে গিয়ে টুপিতেই আটকে গেল ইউএস প্রেসিডেন্টের নাক। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.